Welcome to Roma village story. Hi বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার দেখো আমি চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তোমাদের সঙ্গে দেখো শেয়ার করব আমি আজকে একদম অন্যরকমভাবেই মাংস রেসিপিটা করেছি। দেখো প্রথমে আমি কাঁচা মাংসটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আগে ওইটা আমি যেভাবে মাংস করি একদম এটা আলাদাভাবেই করছি। দিয়ে ওর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়ো। দিয়ে মাংসটাকে আমি ভালো করে অনেকক্ষণ থেকেই ভেজে নেবো আগে কাঁচা মাংসটাকে। চলো ভিডিওটা দেখতে থাকো কিভাবে মাংসের রেসিপিটা বানাই। দেখো আমার মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে এটাকে আমি লাবিয়ে নেবো। দিয়ে আমি আলু ভেজে নেবো। আজকে আলু আর মাংস দিয়ে আমি ঝোল ঝোল বানাবো। আলুগুলোও ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর পেঁয়াজটাকে দেখো আজকে বেটে নিয়েছি, এখানে আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি। আর এইদিকে দেখো টমেটোটাকেও আমি বেটে নিয়েছি, সব বেটে নিয়েছি আজকে। তারপরে দেখো আমার গরম মশলা দিয়ে আমার ওটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপর আমি পেঁয়াজটা বেটে রাখা পেঁয়াজটা তুলে দিচ্ছি, দিয়ে ওইটাও আমি ভেজে নিচ্ছি। একদম অল্প তেল দিয়ে বানিয়ে নেবো এই মাংসর রেসিপিটা। তারপর দেখো আমি আদা রসুন বাটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একসঙ্গে দুটো মশলাকে ভালো করে ভাজবো, আর নালে রসুনের একটা কাঁচা গন্ধ উঠবে। তারপরে দিয়ে দিচ্ছি দেখো আমি টমেটো বাটা, টমেটো বাটাটাও দিয়ে দিচ্ছি ওর মধ্যে। তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন দিয়ে দেবো। তারপরে আমি মাংসটা তুলে দিয়েছি, দিয়ে ভালো করে এবার মাংসটাকে ওর মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এবার কষাতে থাকবো, কষিয়ে নেবো মাংসটা। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর ধনে পাতা, ভেজে রাখা আলু আর ধনে পাতা। মাংসটাকে আগে যেহেতু ভেজে নিয়েছি আর অল্প মানে খুব অনেকক্ষণ থেকে কষাতে লাগে না। আর তারপরে আমি জল ঢেলে দিয়েছি, দিয়ে ঝোল ঝোল বানিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, গ্যাসে রান্না করছি। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো ভিডিও পাওয়ার জন্যে আরও। চলো আবার পরের ভিডিওতে দেখা হবে। আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। Tata, bye bye.